হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো একটা নতুন ব্লগে সবাইকে welcome. বড়দের আশীর্বাদ ও ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আমার এই ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বাজছে সকাল 8টা আর এই মাত্র ঘুম থেকে উঠলাম। আর আজকের রুমটা অনেকটাই চেঞ্জ লাগছে, যেহেতু মাসির বাড়ি আছে। তোমরা আমার যারা ডেলি ব্লগ দেখো তারা অবশ্যই জানো। আর আমি কেন জানি না ব্লগগুলো এত লেটে আপলোড করি, কি আর বলবো, কারণ এডিট করতে আমার একদমই ভালো লাগে না। তো এডিটের ঘাটতিতে এইরকম অবস্থা। তো যাই হোক, আমি তো এই মাত্র ঘুম থেকে উঠলাম আর তোমাদের দাদাভাই অনেক আগেই উঠে পড়েছে ঘুম থেকে, দেখতেই পাচ্ছ আমি একা। আর মাসিদের বাড়ির পিছনে যে বাঁশঝাড়টা আছে সেটাই তোমাদের এখন দেখাচ্ছি। তো মাসিদের বাড়ির পিছনে কল, পায়খানা, বাথরুম সব কিছুই। তো এখন আমি জানলা দিয়ে দেখাচ্ছি। তো চলো এখন বাইরে যাই, যেহেতু ব্রাশও করতে হবে। তো এই যে দেখো চলে আসলাম। ঘুম থেকে উঠেই তোমাদের দাদা ভাইকে সারা বাড়িটা খুঁজলাম, কোথাও দেখতে পেলাম না। তো তারপর মাসি বলছে নাকি যে ছোট বৌদির সাথে তোর মার বাড়ি গিয়েছে, যেহেতু ছোট বৌদির মার বাড়ি গ্রামেই, তো তার জন্য একটু ঘুরতে গিয়েছে। তো যাই হোক, তারপর চলে আসলাম ব্রাশ করতে। আর এই যে অবস্থা দেখো, হাত দিয়ে এখন ব্রাশ করছি, যেহেতু ব্রাশ আনতে ভুলে গেছে। আর একদিনের জন্য ব্রাশটা নিজে থেকে আনিনি বলতে পারো। আর মেন কথা হলো আমার দুটো জিনিস কোথাও গেলে নিয়ে যেতে একদমই মনে থাকে না, সেটা হচ্ছে ব্রাশ আর হচ্ছে ফোনের চার্জার। তো এই দুটো আমার কোথাও গেলে এক সপ্তাহের জন্য বা 10 দিনের জন্য বলো আমার নিয়ে যেতে একদমই মনে থাকে না। তখন আর কি করবো, আবার নতুন করে ব্রাশ কিনতে হয়। মুখ টুক ধুয়ে চলে আসলাম খেতে। আর এখানে মাসি দিয়েছিল 5টা কচুরি, তো আমি এখন গুনছি। এই যে দেখো, আমি বলছি এতগুলো তো খেতেই পারবো না, তো 4টে খেয়েছিলাম আর একটা রেখে দিয়েছি। কচুরিগুলো বেশ ভালোই লাগছিল, তার জন্যই 4টে খেয়ে ফেলেছি, না ছাড়া এত খেতে পারতাম না। আর এই যে দেখো আমি একাই খাচ্ছি, কারণ তোমাদের দাদাভাই এখনও আসেনি। আর তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, বললো আমি ওখানেই খেয়ে নিয়েছি। মাসি তো ভীষণ রেগে গেছে, যেহেতু সবার জন্যই কচুরি এনেছিল। তো আর এই যে দেখো এই মাত্র বাড়ি আসলো, সেই কোন সকালে গিয়েছে আর এখন বাজে প্রায় 10টা। তো এই মাত্র বাড়ি আসলো, তো দুইজনা ঝামেলা শুরু করে দিয়েছে আর কি। আমি ওকে বলছি চলো ওপরে যাই, বাট ও যাবে না, তার জন্য ওকে ধরে টানাটানি করছি। আর ভিতরে বৌদি ঘর মুছলো, তার জন্য ভিতর দিয়ে আর গেলাম না। তো এই যে দেখো এখন বাইরে দিয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে আমি মাসির বাড়ি আসবো আমি নিজেও জানি না। তো তোমাদের দাদাভাই বলছে চলো মাসির বাড়ি থেকে ঘুরে আসি, যেহেতু ওর মাসির বাড়ি গিয়েছিলাম আগের দিন, আর আমার মাসির বাড়ি থেকে ওর মাসির বাড়ি বেশি দূর না, তো তার জন্যই চলে এসেছি। আর আমি কিছু নিয়েও আসিনি, যেহেতু আগেই বলছি আমি জানি না যে মাসির বাড়ি আসবো। তো এটা হচ্ছে বৌদির নাইটি, বৌদির ওড়না, সব কিছুই। তো একটু পরে আবার বাড়ি চলে যাব। তো আগে যদি জানতাম ব্যাগ করে হয়তো একটা নাইটি বা চুড়িদার নিয়ে আসতাম, তো জানি না, তার জন্য এখন বৌদির নাইটিটাই পরতে হচ্ছে।
আর এই যে দেখো আমার দাদার মেয়েটা এখন কলের পাড়ে একাই দাঁড়িয়ে আছে, বালতি নিয়ে খেলা করছিল। আর এটা হচ্ছে ছোটদার মেয়ে, যেহেতু আমার তিন দাদার তিনটে বৌদি। আর মাসির বাড়ি অনেকদিন আসিনি বলতে পারো, যেহেতু সেই আমার আইবুড়ো ভাত হয়েছিল বিয়ের আগে, তো সেই এসছে আর আসিনি, তো বিয়ের পর এই প্রথম। তো এই যে দেখো মাসিদের উপর ঘরে চলে এসেছি। তো মাসিদের উপর ঘরে যখন এসেছি তো চলো একটু তোমাদের ঘুরিয়ে দেখানো যাক, যেহেতু আমার অনেক আগেকার ব্লগে দেখেছো মাসির বাড়িটা, তো আবার নতুন করে তোমাদের একটু দেখাই। আর আসলাম কেন জানো তো, একটু রিলস বানানোর জন্য, যেহেতু তোমাদের দাদা ভাই তো সবসময় বাড়ি থাকে না, ও ডিউটিতে থাকে, তো ওকে যখন পাই তখন একটু শর্ট করে রিলস বানিয়ে নিই। আর এই যে দেখো যাওয়ার সাথে সাথে তাড়াতাড়ি করে আবার নিচে চলে এসেছি, যেহেতু মাসি ডাকছিল খাওয়ার জন্য, অনেকটাই বেলা হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই বাড়ি যাওয়ার জন্য একটু তাড়াহুড়ো করছিল, তো তার জন্যই আর কিছু দেখানো হলো না, তাড়াতাড়ি করে নিচে চলে আসলাম। তোমাদের দাদা ভাইয়ের স্নান টান সবই হয়ে গেছে, আর আমি কেবল স্নান করিনি এখনও, তো ভাবলাম এখানে আর স্নান করবো না, একবারে বাড়ি গিয়ে স্নান করবো। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এখন এদিকে ওদিকে করছে, কারণ এক গাদা ভাত দিয়েছে, ও নাকি খাবে না। তো মাসি ওকে জোর জবরদস্তি করে বললো না খেয়ে নেবে, বাট ও আবার বাটি নিয়ে এসে এখন ভাত তুলছে। আমি বলছি তুলো না, তো ওর মতো করেও তুলে তুলো। তো এই যে দেখো এখন ভাতগুলো তুলে রেখে দিচ্ছে। আর এই মাত্র এবার খাওয়া দাওয়া করেই বাড়ি বার হয়ে পড়বো। আর আমি যে শাড়িটা পরে এসেছি তো সেই শাড়িটাই পরে যেতে হবে, যেহেতু আলাদা করে কিছু জামা কাপড় নিয়ে আসিনি। আর এই যে দেখো এতগুলো ভাতও তুলে রেখেছে, প্রায় অর্ধেক ভাতই তুলে রেখেছে। আর এদিকে আমি পুরো রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর তোমাদের দাদাভাই তো আগে থেকেই রেডি হয়েছিল। আর মাসি অনেকগুলো আমাকে কুল দিয়েছে, যেহেতু আমি কুল ছ্যাঁচা খেতে খুবই ভালোবাসি, তো আমাকে পাকা কুল দিয়েছে পাকা কুলের আচার করার জন্য, যেহেতু মাসির বাড়িতে একটা বড় কুল গাছ আছে। আর ওই যে দেখো তোমাদের দাদাভাই এখন বাইক বার করছে। চলো এবার তোমাদের দেখাই আমার দুটো বৌদি, একটা হচ্ছে বড় বৌদি আর মেজো বৌদি। তো দুজনাই সামনে বসে আছে, দুজনাই হাসছিল। তো আমি বলছি চলো তোমাদের একটু দেখাই। তো এই যে দেখো দুজনা বসে আছে। আর আমার ছোট বৌদিকে হয়তো দেখেছো আগের ব্লগে। আর এই যে দেখো, আর এটা হলো আমার মাসি। বার তো হয়ে গেছে, তো এবার চলে যাবো। আর এখন বাজে প্রায় 2টোর কাছে। তো ভেবেছিল সকাল দিকে বার হবো, বাট বেলায় হয়ে গেল, কারণ তোমাদের দাদাভাই আবার কালকে ডিউটিতে চলে যাবে, তো বাড়িতে কিছু কাজ আছে সেগুলোই সারবে। তো এই যে দেখো বাড়ি চলে এসছে। আর বাড়ি আসা মাত্রই আমার এত গরম লেগে গেছে, আগে চুলটা গুটিয়ে নিয়েছি। তো এবার উপরে আসছে জামা কাপড় নিয়ে। তো উপরে এসে দেখছি পুরো অন্ধকার, যেহেতু এখনও ঘরের গেটগুলোই খোলা হয়নি, আর বারান্দার যে মেন গেট তো সেটা এখন বন্ধ হয়েছে, তার জন্যই এত অন্ধকার। তো আর মা হয়তো উপরে আসেনি, তার জন্য এগুলো খোলা হয়নি, না ছাড়া মা আসলে হয়তো খুলে দিত। তো চলো আমি খুলে নিই। তো এবার স্নান করে নেবো শাড়ি টাড়ি ছেড়ে, যেহেতু মাসির বাড়ি থেকে এসে মানে অনেকটা বেলায় এসেছি, বাট মাসির বাড়ি হয়ে স্নান করে আসিনি। তোমাদের দাদাভাই তো স্নান করেছিল।
তো ঘরে এসে দেখো আমার অবস্থা, যেহেতু আমি আগের দিন বাবার বাড়ি থেকে বাড়ি এসেছি, তো এগুলো সবই ওলগোছ হয়ে আছে, এখনও সুটকেস মুটকেস কিছু গোছানো হয়নি। তো এই যে দেখ, সব কিছু ফেলে রেখে আগে স্নানটা করে নিলাম, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, বেলায় স্নান করলে আবার ঠান্ডা লেগে যাবে, তার জন্য সব কিছু পড়ে আছে, ওগুলো রাত্রে হয়তো গোছাতে হবে। তো আগে স্নানটা সেরে নিলাম। কিছুদিন ধরে মাথাটা শ্যাম্পু করা ছিল, আর মাথা শ্যাম্পু করা থাকলে আমার এমনিতেই ভীষণ মাথা ঘোরে, তো তার জন্য তেল দিয়ে একটু মানে মাথায় জল দিলাম, বেশ শান্তি হলো। তো এই যে দেখো এখন সিঁদুর পরবো বলে মাথার খোঁপাটা করে নিচ্ছে আর কি চুলে, কারণ মা শাশুড়ি মা সবাই বলে সিঁদুর পরার সময় নাকি চুলটা মিলিয়ে রাখতে নেই, তার জন্য খোঁপাটা করলাম। আর এখন বাজছে সন্ধ্যা 6টা। আর এই যে দেখো আজকে আমি তিলক পরেছি, তিলক পরে আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আর ঘরের এগুলো সবই ওলগোছ হয়ে পড়ে আছে, তো এবার গোছ করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো টাটা সবাইকে।